বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য ঈদের পার্টি ড্রেস নিয়ে আসলাম। আর এগুলো সম্পূর্ণই হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে অল ওভার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দামানটা খুব সুন্দর করে প্রসেস করা আছে। এখানে দেখেন একদম নিচে থেকে হচ্ছে অনেকটা কাটওয়ার্ক টাইপের গুলো ডিজাইন করা। দামানটা পুরোটা এরকম ডিজাইনে ভরপুর থাকবে আর অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল প্রসেসটা, সাইড থেকে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে এবং এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। এই যে, আর এগুলো কিন্তু হচ্ছে 4 পিসে চলে যাবে। এটার সাথেই হচ্ছে ইনারের ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। এটা হচ্ছে স্লিভসের অংশ, হাতাটাও কাজ করা আছে। তো এটার মধ্যে 6টা কালার আছে, আমি একে একে সবগুলো কালার আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আসবে, অন্যটা হচ্ছে ফুল কাজ করে দেওয়া, এই যে অল ওভার কাজ করা আছে। সাইড থেকে হচ্ছে এরকম থাকবে দুই পাশে, আর ফুল ওনাতে হচ্ছে আপনারা এরকম কাজ করা পাবেন, ঠিক আছে। কাজগুলো একদম নিখুঁত প্রসেসে করা আছে। তারপরে এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর এগুলোর সালোয়ারের ম্যাটেরিয়ালও কিন্তু খুব ভালো মানের দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা ক্যাটালগ দাও তো। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু একদম পাঁচ হাতে বড় বড় ওড়না হবে। আর এই যে এটা হচ্ছে ক্যাটালগ ড্রেসটার, ঠিক আছে। এই যে Aeris noor's, ঠিক আছে। নোটসের খুব সুন্দর সুন্দর কালেকশন হয়ে থাকে, ডিজাইনগুলো অনেক মার্জিত হয়, খুবই প্রতিটা কালার। এই দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে বা হট পার্পল, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। আর এগুলো একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এগুলোর রেগুলার একটা প্রাইস থাকবে 2100 টাকা করে, একদম ফিক্সড, ঠিক আছে। এগুলো রেগুলার প্রাইস থাকবে 2100 টাকা, একদম ফিক্সড। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। প্রতিটা কালারই কিন্তু সুন্দর, 6টা কালারের মধ্যে 6টা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে অনেকটা গোল্ডেন কালার, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 2100 টাকা, একদম ফিক্সড প্রাইস। এবং কাজের মানটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে, আর এগুলো কিন্তু ওয়েটলেস জর্জেট, যেটা হচ্ছে আপনারা খুবই কমফোর্টেবলি পরা যায়, অত বেশি গরম বা হচ্ছে হাঁসফাঁস লাগে না, এরকম জর্জেট এগুলা। সালোয়ার, তারপর হচ্ছে ওড়না। এই যে, তো যারা ঢাকার মধ্যে থেকে নিতে চান একদম ক্যাশ অন নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। আর ফুল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারি। চাইলে কিন্তু হচ্ছে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। চাইলে হচ্ছে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? আমি বলছিলাম ফার্স্টে যে ছয়টা কালারের ছয়টা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার ঈদ কালেকশন, একদমই নতুন নিউ আর্টিকেল এগুলো, ঠিক আছে? প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে 2100 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার শীঘ্রই হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।